প্রণাম মহারাজজি। আজকে গুয়াহাটির একজন স্থানীয় যুবক জয়ন্ত গোস্বামী আপনার কাছে একটা প্রশ্ন তুলে এসেছে। প্রশ্নটি হলো এটা যে ধর্ম কি আর ধর্ম পালন না করলে কি হয়?
খুব সুন্দর প্রশ্ন, জয়ন্তকে ধন্যবাদ। সো এই প্রশ্নের দুটো সাইড, আমরা দুটো পার্ট আমরা পেলাম, তো এই দুটো পার্টকে আমরা দুই ভাগে আমরা উত্তর দিব। প্রথম হচ্ছে ধর্ম কি। ধর্ম বলতে আমরা যারা সাধারণত যেটা আমরা ভাবি, পুজো পার্বণ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, তাদের কি কী প্রণালীতে কীভাবে অনুষ্ঠানগুলি করতে হয়, কী নিয়মে করতে হয়, এটা আমরা ভাবি এগুলো ধর্ম। এটা ধর্মের মধ্যে পড়ে না। এটা হচ্ছে মানে যদি বলা যায় মানে বেদের, বেদকে ধর্মের তো আমাদের সনাতন ধর্মের মূল গ্রন্থ তো বেদ। বেদের তিনটে কাণ্ড আছে, তিনটে ভাগ আছে। ফার্স্টে কর্মকাণ্ড, কর্মকাণ্ড যেটা হচ্ছে যাগযজ্ঞ এসব করা। যাগযজ্ঞের উদ্দেশ্য যেটা আমাদের আগে হতো, এখনও হয়, তা আগে বেশি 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 করে হতো। যজ্ঞের মাধ্যম দিয়ে এই সুখ উৎপাদন করা, শস্য এসব যেটা খরা নিবৃত্ত করা, হ্যাঁ, আলটিমেটলি স্বর্গসুখ পাওয়া, এসব আছে কিছু কর্মকাণ্ড। তারপর হচ্ছে উপাসনা কাণ্ড, যেটা হচ্ছে এই রিচুয়ালসগুলো, বিভিন্ন ধরনের রিচুয়ালস, বিভিন্ন ধরনের উপাসনা, বিভিন্ন ধরনের ব্রত, কি তাদের প্রণালী, এসব তাতে বলা আছে। এটা হচ্ছে কিন্তু, এটাও কিন্তু ধর্ম না, বাহ্যিক সাইড। যেটা ধর্ম, যেটা হচ্ছে বেদের তিনটে ভাগ, তিনটে ভাগের মধ্যে তৃতীয় ভাগটি হচ্ছে জ্ঞানকাণ্ড বা আধ্যাত্মিক, যেটা আসল ধর্ম। এই ধর্ম আমাদের ভিতরে অন্তরাত্মাকে প্রকাশ করতে সাহায্য করবে, যেই ধর্মের মাধ্যমে তোমার ভিতরে পজিটিভ গুণগুলো বিকাশ হতে সাহায্য করবে, যে ধর্মের মাধ্যমে তোমার মধ্যে পারফেকশনটা ম্যানিফেস্ট হতে সাহায্য করবে। তো এই তিনটে ভাগের মধ্যে প্রথম দুটো হচ্ছে secondary part of religion, they are the secondary part, not primary part. Primary part হচ্ছে সেলফ রিয়েলাইজেশন, যেটা হচ্ছে আধ্যাত্মিকতা।
আর ধর্ম, যে ধর্মের মাধ্যম দিয়ে এই এই ভাবগুলো বিকাশ হয়, ভেতরের মধ্যে ভালো জিনিস বিকাশ হয়। ধর্ম একটা বলা যেতে পারে একটা সুন্দর একটা ডিসিপ্লিন, একটা একটা মানে একটা প্রসেস, যে প্রসেসে আমি অ্যাডপ্ট করলে সেটা আমার মধ্যে, আমার ভিতরে পাল্টে যাবে। জয়ন্ত বলছে ধর্ম না পালন না করলেও হয়। ডেফিনেটলি এটা পৃথিবীতে অনেকেই ধর্ম সম্বন্ধে জানেই না। অনেক দেশ আছে ধর্ম টর্ম কিছুই আইডিয়া নেই, ঈশ্বর তো দূরের কথা, ধর্ম আইডিয়া নেই, হতেই পারে। আমি এবার ওর উত্তরটাকে এইভাবে দিচ্ছি। সবাই আমরা কিন্তু একটা আমাদের আমাদের একটা সুন্দর শরীর আছে, এই শরীর নিয়ে আমি চলছি। আমি যদি যোগা না করি বা ব্যায়াম না করি, এক্সারসাইজ না করি, তবুও চলবো, কিন্তু কিন্তু এই চলার মধ্যে বারবার কিন্তু আমি আটকাবো, নানান রোগে আমাকে অ্যাটাক করবে। মাঝে মাঝে আমি হসপিটালে যাবো, ডক্টরের শরণাপন্ন। আমি নাও করতে পারি জিম, না করতে পারি যোগা, না করতে পারি প্রাণায়াম, কিন্তু এটা করলে কি হয়, ভালো থাকা যায়, বেটার থাকা যায়। কারণ আমরা তো বেটারের দিকে যাওয়ার চেষ্টা করি তো প্রতি মুহূর্তে। আমি যদি ব্যাংকের টাকাটা ডিপোজিটের জন্য চেষ্টা, যখন এই কথা ওঠে তখন আমি সার্চ করি কোন ব্যাংকে বেশি ইন্টারেস্ট দিচ্ছে, কোন জায়গায় বেশি লাভ হবে। লাভ লোকসানের একটা ব্যাপার আমরা সব জায়গাতে রাখি। তো জীবনের আসল হচ্ছে আমার শরীরের মাধ্যম দিয়েই ধর্ম সাধন হয়, শরীরের মাধ্যম দিয়ে ঈশ্বর অনুভূতি। দুর্বল চিত্ত, দুর্বল দেহ ঈশ্বর উপলব্ধি করতে পারে না। তা আমি যদি ডিসিপ্লিন লাইফ, সুন্দর যে একটা জীবন, যেটা হচ্ছে ধর্মভিত্তিক, আধ্যাত্মিক ভিত্তিক না নেই, তাহলে আমার জীবনে কিন্তু বাধা আসবে। এ বাধা আমার শরীর থেকে, মন থেকে। শরীর খারাপ হলে তো মনেও মনও ঠিক হবে, তখন আমি মনটা দুর্বল হয়ে যাবে, মনে সেই জোর পাবো না। তো তুমি নিতে নাও পারো, কিন্তু তুমি বেটার জীবনের জন্য ধর্ম। যেমন আমি যোগা নাও করতে পারি, যোগাটা আমি করি বেটার শরীরের জন্য। ধর্মটা হচ্ছে কি বেটার লাইফের জন্য, বেটার মাইন্ড হবে, উন্নত মন হবে, উন্নত চিন্তা হবে। উন্নত মন হচ্ছে একটা সুন্দর একটা বলা বলা যেতে পারে উন্নত তার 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 জীবন, এবং এই উন্নত জীবনের মাধ্যমে সে মহাজীবনে পরিণত হবে। তাই আমাদের যারা যারা এই মহাজীবন, তাদের জীবনে, যাদের জীবনে মহাজীবন জীবন মহাজীবনে পরিবর্তিত হয়েছে, তাদেরকে আমরা মহাপুরুষ বলি। আমি নাও নিতে পারি, আমি ডক্টরের কাছে নাও যেতে পারি, কিন্তু তার জন্য তো আমার করতে হবে। তো আমি শিক্ষা নাও নিতে পারি, কিন্তু শিক্ষা নিলে আমি উন্নত ব্যবস্থা পাবো, কমফোর্ট মানে একটা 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 যা সংসার জীবনের প্রয়োজন, একটা বাড়ি, একটা গাড়ি, দেখাশোনার জন্য একটা কিছু মানুষ স্টাফ থাকবে। কখন হবে? যখন আমি উচ্চশিক্ষিত হব। উচ্চশিক্ষিত কেন? আমার জীবনটার জন্য লাইফস্টাইলটা উন্নত মানের হয়, লাইফস্টাইলটা। তেমনি ধর্ম জীবন কেন নেবো? লাইফস্টাইলটা মানে মনের লাইফস্টাইলটা উন্নত মানের হয়, যেটার জন্য আমি যেই মনটা দিয়ে আমি আমি নিজে শুধু আমি নিজে শুধু আমি মানে আমি আমি ভোগ করবো না, অন্যকে আমি ভোগ করতে সাহায্য করব। আমার জীবন তখন একটা মানুষের জন্য পরিষেবা হয়ে যাবে গিয়ে আমি মানুষকে আমি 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 সেবা করতে আমি প্রস্তুত থাকবো। স্পিরিচুয়াল হচ্ছে, হায়ার স্পিরিচুয়াল হচ্ছে হচ্ছে তুমি যখন চোখ বন্ধ করবে তখন তুমি অন্তর্মুখী হয়ে থাকবে, আর যখন তুমি চোখ খুলবে তোমার কাছে একটাই ভাব থাকবে, তুমি অন্যের জন্য কি করতে পারো। আশা করি জয়ন্ত তোমার উত্তর তুমি পেয়েছো। ধন্যবাদ।